শুক্রবার বেলা এগারোটা ছয় মিনিট পনেরো সেকেন্ড দক্ষিণ কেরানীগঞ্জের ধলেশ্বরী টোলপ্লাজায় আসে একটি মোটরসাইকেল, যেখানে একজন মহিলা, সাথে এক শিশু ও মোটরসাইকেল চালক। মোটরসাইকেলের পর ঠিক পেছনে বেলা এগারোটা ছয় মিনিট উনিশ সেকেন্ডে সাদা রঙের হাইএক্স থামে টোল দিতে। বেলা এগারোটা ছয় মিনিট সাতাশ সেকেন্ডে হাইএক্সের পিছনে সাদা প্রাইভেট কার একই উদ্দেশ্যে টোল প্লাজায় থামাবস্থায়। ঠিক এর দুই সেকেন্ড পর বেলা এগারোটা ছয় মিনিট সাতাশ সেকেন্ডে প্রাইভেট কারটিকে পিছন থেকে সজোরে ধাক্কা দিয়ে প্রাইভেট কারকে দুমড়ে মুচড়ে হাইএক্সের সাথে সামনে নিয়ে যায় ঘাতক একটি বাস। আর মোটরসাইকেলটি টোল প্লাজার আইল্যান্ড ও হাইএক্সের চাপে দুমড়ে মুচড়ে যায়। পরক্ষণেই দেখা যায় টোল প্লাজার সামনে রাস্তার উপর এক শিশু ও এক নারীর মরদেহ। মাত্র তেরো সেকেন্ডের মধ্যে ঝরে গেল তিন শিশু সহ ছয়টি তাজা প্রাণ। নিহত হয় মোটরসাইকেল চালক সুমনের স্ত্রী রেশমা আক্তার ও তার সাত বছরের ছেলে মোহাম্মদ আবদুল্লাহ। বাকি নিহত চারজন একই পরিবারের। মুন্সিগঞ্জের সিরাজদি খানের নন্দনকোনা গ্রামের বাসিন্দা দুর্ঘটনা কবলিত প্রাইভেট কারের মালিক নূর আলমের স্ত্রী আমিনা আক্তার, তার বড় মেয়ে ইসরাত জাহান, ছোট মেয়ে রিহা মনি ও ইসরাত জাহানের দুই বছরের ছেলে আয়াজ হোসেন। নিহতদের মধ্যে রাতেই মুন্সিগঞ্জ সিরাজদি খানের নন্দনকোনা গ্রামের সামাজিক কবরস্থানে তিনজনকে পাশাপাশি সমাহিত করা হয়। আর শিশু আয়াজকে সমাহিত করা হয়েছে তাদের দাদার বাড়ি নোয়াখালীতে। নিহতের পরিবারের সদস্যরা জানায়, রাজধানীর ঢাকা জুরাইন থেকে প্রাইভেট কার করে এক স্বজনের সাত দিনের চেহলামে যোগ দিতে গোপালগঞ্জ যাচ্ছিলেন আমিনা আক্তার। সাথে ছিলেন তার তিন মেয়ে ইমি, অনামিকা, অনামিকার স্বামী সোহান, রিহা, শিশু পুত্র আয়াজ এবং আয়াজের ফুপু নাদিয়া। এই মৃত্যু কিছুতেই যেন মেনে নিতে পারছেন না কেউ।
আমার ওয়াইফ মারা গেছে, আমার দুই মাইয়া মারা গেছে, আমার নাতি মারা গেছে।
তারা কি অনুষ্ঠানে আসছে?
এটা গোপালগঞ্জ যাইতেছিল আমার ছোট বোনজামের ওই যে মিলাদে আর কি। আর এর আগের শুক্রবারে মারা গেছে, পরের শুক্রবারে মিলাদ। বাসাতে বাইরেছে সাড়ে দশটায়, পরে আল্লাহ আমারে খবর দিছে যে অ্যাক্সিডেন্ট করছে এই যে আমার মেয়ে মেজো মেয়ে। পরে সেনাবাহিনী ওরা বলছে যে আপনি জলদি মিটফোর্ড আহেন, পরে মিটফোর্ড গেছি।
দুই দুই বাগনি ঠিক আছে, আর বাগনির এক ছেলে ঠিক আছে মারা গেছে। এরা গোপালগঞ্জ, ঢাকা থেকে গোপালগঞ্জ যাওয়ার পথে ঠিক আছে। আর যেখানে মারা গেছে ওইখানে মারা যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না, ঠিক আছে। ব্রিজ টোল টোল দেওয়ার সময় ঠিক আছে, এখানে তো সবাই নিরাপদে হিসাবে ঠিক আছে, কেন ওই জায়গায় গাড়ি স্লো করে যায় ঠিক আছে, গাড়ি টোল দেওয়ার সময় ঠিক আছে।
আর দুইটা ভাইয়া, একটা নাতি, স্ত্রী, ওর দুনিয়ার মধ্যে কেউ নাই। ওই কিলিয়া বাঁচবো, হয়তো পাগল হয়ে গেছে। ওর কি সান্ত্বনা দিবেন আপনারা?
সবাই শেষ হয়ে গেছে গা, কেউ নাই, আমাগো সব শেষ, আমাগো সব শেষ।
আপনারা কালকে কখন শুনছিলেন, কি শুনছিলেন আপনারা কালকে কখন?
আশঙ্কাজনক অবস্থায় তাদের উদ্ধার করে ঢাকা মিটফোর্ড হাসপাতালে নিলে আমিনা আক্তার, ইমি, রিহা ও অনামিকার শিশুপুত্র আয়াজের মৃত্যু হয়। স্বজন ও এলাকাবাসীর দাবি করেন বাসের চালক ও মালিকের দৃষ্টান্তমূলক শাস্তির।
হ্যাঁ, আমি একটা নিজের ট্রাক ড্রাইভার, ঠিক আছে, বাস ট্রাক সবই চালাইতে পারি, কিন্তু ওই যে স্পিড ব্রেকার ছিল পিছনে, ওই স্পিড ব্রেকারের ভিতরে ব্রেক পাড়া দেয় নাই, ওই ডাইরেক্ট চলে আসছে একদম টোল প্লাজার সামনে। ওর চিন্তা করছে আমার হার্ড ব্রেক, আমি ব্রেক মারলেই আমার মনে হয় কুলাইব। ওই যদি নিজের থেকে দেখতো যে স্পিড ব্রেকারের ভিতরে যে আমি ব্রেক মাইরা ব্রেকটা যদি মারতো, স্লো করতো গাড়িটা, টোলের সামনে আস্তে আস্তে আসতে পারতো।
তিন মেয়ে নিয়ে জামাই নিয়ে ওনার ওইখানে একটা দাওয়াত ছিল গোপালগঞ্জ, ওইখানে যাইতে লাগছিল। তো মনে করেন যে জায়গাটায় মনে করেন অ্যাক্সিডেন্ট হয়েছে ওই জায়গাটায় কিন্তু প্রশ্নই ওঠে না অ্যাক্সিডেন্টের, ওই জায়গায় একটা নিরাপত্তার মতো জায়গা।
এদিকে শুক্রবার রাতে আমিনা, ইমি ও রিহার মরদেহ হাসপাতাল থেকে সিরাজদিখান নন্দনকোনা গ্রামে নিয়ে সামাজিক কবরস্থানের পাশাপাশি সমাহিত করা হয়। অপরদিকে শিশু আয়াজকে সমাহিত করা হয়েছে দাদার বাড়ি গোপালগঞ্জে। সোহান, অনামিকা ও নাদিয়া হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। Jannat Chandni, national desk, Toroni twenty four T V.